সাবিনার সাথে ডিভোর্স হওয়ার পরে তোমার সাথে আমার সম্পর্কে কোনো ঘাটতি হয় নাই, এটা অন্তত না না এটা অন্তত
সম্ভবত। হ্যাঁ, না সেটাই বলতেছি যে আমি তো এই বিশ্বাসে আছি যে বাপ্পি ভাইয়ের সাথে আমার আজও পর্যন্ত ভালো কথাবার্তা চলতেছে।
না না আমি আমি শোনো ভাই, এখন শোনো কি সবাই সবার মতো করে সংসার করতেছে, তাই না? তুমি তুমিও আরেক জায়গায় নতুন একটা সংসার করতেছো, তাই না? আমি মানুষের বাচ্চা হয়ে না না আমি আমি বলি ভাই, তারপর না না আমি বলি আমি বলি তারপর তুমি একটু পরে বলো।
আপনার সাথে যদি আমার কোনো সম্পর্কের ঘাটতি হইতো, আমি সাবিনার সাথে ডিভোর্সের পর আপনার বাসায় যাইতাম না। হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমিও মানুষের বাচ্চা, আমিও কোনোদিন চাবো না যে তুমি ওই ফ্যামিলিতে তুমি একটা সংসার করতেছো, একটা সংসারের সাথে তুমি জড়াই গেছো। আমি চাবো না যে তুমি ওই সংসারে ছোট হও, অত নিকৃষ্ট মনের আমি না। তো কাদা কাদি মানে কাদা ঘাটলে যে ঘাটে যে পাশে থাকে দুজনের গায়ে কাদা লাগে। আর আমাদের বয়স হয়েছে যথেষ্ট, এখন আমরা আর ওই ছোট মাইন্ডেড বয়সের নাই যে আমরা এখন সবাই টিনেজ মাইন্ডেড আছে, যে আমাদের বোধ শক্তি নাই বা আমাদের উভয়েরই সবারই মান সম্মান আছে। এমন না যে তো আমিও ল্যাংটা ঘরের ছেলে, এমন না তুমিও ল্যাংটা ঘরের ছেলে, তুমিও একটা ভদ্র ফ্যামিলির ছেলে, আমিও একটা ভদ্র ফ্যামিলির ছেলে। মাঝখানে অনেক কিছু হয়ে গেছে, এটা নিয়তি, ঠিক আছে?
হুম,
এটা একটা নিয়তি, নিয়তির কারণে বা কপাল খারাপ বা যেভাবে হোক সবই তার ইচ্ছা।
এটাই বিশ্বাস করি, এটাই মেনে নিছিলাম।
হ্যাঁ, এটা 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 এটাই।
কিন্তু এখন আমার মানে প্রাক্তন জ্যাঠা স্যার ওয়াইফ আমার ইমেজ নিয়ে যেভাবে মানুষের কাছে মানে আমাকে ভিলেন বানাচ্ছে, যে ইয়ে করতেছে আমার অমানুষ হিসাবে, যে শাড়ি মরি আমার বাপটা একটা অমানুষ, যে এরকম একটা মেয়ে রেখে কিভাবে সে এরকম মেয়ের জন্য মেয়েকে আদর করে না, কোনোদিন বলে নেয় নাই, যে ইয়ে করে না, যে কিভাবে থাকে যে।
হ্যাঁ, মানে না আমি হ্যাঁ, তো কথা হইলো যে অপরাধ যদি আমি করি সেটা শাস্তি আমাকে দিও, অপরাধ একজন করবে শাস্তি আরেকজন বা আরেকজনকে তুমি করো না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ওই যে আমি একটা ভিডিও সাবিনার সাথে ডিভোর্সের পরে, মানে ডিভোর্সের আগে সাবিনা যখন আরিফের সাথে ধরা খাইছে, তাকে যখন মানে সে চুরি করে আমার কাছে ধরা খাইছে, তখন তার কিছু স্বীকারোক্তিমূলক একটা ভিডিও করছিলাম যে প্রায় আঠারো মিনিটের মতো, ওইটাও আমার কাছে আছে, সাবিনা জানে।
আমি
সাবিনা যে মোবাইলটা চুরি করে নিয়ে গেছিল সেটা,
আচ্ছা, হ্যাঁ আমি বুঝছি, ওটা তুমি আমারও দেখাইছিলা, ওটা তুমি আমাকেও দেখাইছিলা, এই যে ওই যে এই মেম্বার টেম্বার না কি যেন ও কইতাছে, তুমি আমার দেখাইছো, ঠিক আছে?
ও না, মেম্বার টেম্বার যেটা সেটা না, এছাড়া মেম্বার চেয়ারম্যান বসার আগেই
আমার কথা হলো না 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 তার আগে তুমি তুমি আমি দেখছি সাবিনা বসে আছে আর হলো মনে করো নেশার মতো করে ঝুলতেছে আর কইতাছে কানতাছে, চোখে পানি পড়তাছে।
ওইটা দেখছেন আপনি, মানে সাবিনার মোবাইলেই মনে হয় তাহলে দেখছেন।
আমি হ্যাঁ, তুমি তুমি দেখাইছো না, যাই মানে কেমনে দেখছো না দেখছি, ঠিক আছে? আমি তোমার শোনো না না আচ্ছা আমি তোমাকে বলি, আমি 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 তোমার একটা জিনিস বুঝাই, শোনো কি তোমার থেকে একদিন হলো তো আমি বড়, আমার জ্ঞান হলো থেকে একটু তো একটু বড়।
আচ্ছা যাই হোক, সে তো খুব ভালো করে জানে যে আমার কাছে এখনো সেটা আছে। তো সে যে এত কিছু করতেছে, আমি যদি এই প্রমাণগুলো বলেন। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমার কথা তুমি খুবই মনোযোগ দিয়ে শুনবা এবং সেটা তুমি ভালোভাবে চিন্তা বিশ্লেষণ করবা, এটা সারা কোনো বিষয় না। কি প্রিয়া, সাবিনার ফ্যামিলি আর তোমার ফ্যামিলির স্ট্যাটাসটা যেটা তুমি জাস্টিফাই করো, এই গেল এক এক নম্বর পয়েন্ট।
হুম বলেন।
এটা ছাড়লে সাবিনার আমি মনে করি না যে ওদের মধ্যে ল্যাংটা ফ্যামিলি কিছু হবে।
তুমি একটা ভদ্র ফ্যামিলির ছেলে, তুমি একটা তুমি থেকে বিয়ে, আমি
এই জন্যই তো আমার ইজ্জতটা আমি বজায় রাখতে সবকিছু আমি চুপচাপ মেনে নিয়ে সাবিনাকে, সাবিনার সম্মান আমার ফ্যামিলির কারো কাছে নষ্ট করি নাই, জাস্ট ফ্যামিলি মেম্বাররাই জানছে, মানে আমার সমাজের কেউ জানে নাই।
ঠিক আছে ঠিক আছে, এই জন্য এই জন্য সাবিনাকে একটা চ্যানেল খুলে দেওয়া, দুইটা পয়সা আছে, সে তার সে তার মেয়েকে নিয়ে সে তার মেয়েকে শোনো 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 সে তার মেয়েকে নিয়ে প্লাস আমার শ্বশুর শাশুড়ির মেয়েকে নিয়ে সে ভালো থাকবে।
আচ্ছা সেটা জানি, মানে শুনি একটু যে এটা কি আরিফের সাথেই বিয়েটা হচ্ছে?
সে আরেক জায়গায় বিয়ে করে ওই চ্যানেলের ইনকাম দিয়ে ওই ছেলের সাথে প্রশংসা করবে, এই জন্য কিন্তু চ্যানেল খুলে দেওয়া না বিয়া,
না না না, আমি কোনটা বলতেছি যে আরিফের সাথেই কি তার বিয়েটা হচ্ছে?
ঠিক আছে। আমি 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 তো জানি না, যদি ও বিয়ে করে, আমি তোমাদের বললাম তো, যদি ও বিয়ে করে তুমি এসে তোমার মেয়ে নিয়ে যাও, যতটুকু সহযোগিতা যতটুকু না
আমি ভাই আমি সেই অপেক্ষাতেই আছি যে তার বিয়েটা কোথায় হয়, কবে হয়, আমি সাথে সাথে আমি আমার মেয়েটাকে নিয়ে চলে আসবো।
তুমি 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 যদি তুমি যদি তখন আমার সহযোগিতা না পাও, তখন আমারে বললো যে তুই শালা মানুষের বাচ্চা, তো তুই মুখের কথা, তোমার মেয়ের জন্য কোনো কোনো তোমার ঠিক আছে।
না, আমি আপনাকে যখন যে ফোন দিতাম যে আপনার বাসায় সাবিন ইয়ে সাবিনা সারিকা যখন আসতো, তিশাকে ফোন দিলাম সারিকার জন্মদিনের দিন যে সারিকার সাথে কথা বলবো, সে বলে আপনি বাসায় না, আপনি মনে হয় তখন অফিসে বা বাইরে। বলতেছে সাবিনার সাথে কথা বলো। আমি বললাম সাবিনার সাথে আমি কথা বলবো না, তার সাথে কি আমি কথা বলি? আমি তো এখন বিয়ে করছি, আমার একটা বউ আছে, আমি আমার মেয়ের সাথে কথা বলবো। মানে আমি আমার ওয়াইফকে সারিকার সাথে কথা বলাই দিতে চাইছিলাম যে ইয়ে করে যে আমার মেয়েটার সাথে কথা বলতেছি, তুমি একটু কথা বলো, তুমি তাকে আসতে বলো। পরে বলতেছে সাবিনার সাথে কথা বলতে হবে, আমি ওর মেয়েরে তোমার সাথে কথা বলাইতে পারবো না। আমি বলছি এটা কোন ধরনের কথা, আপনি শুধু সারিকার কাছে মোবাইলটা দেন। বলতেছে আমি পারবো না, সাবিনার অনুমতি লাগবে। আপনি কি কোনোদিন স্বাভাবিকভাবে কথা বলতে পারবেন না? এটা কোন ধরনের কথা? সাবিনার সাথে আমি কথা বলে আমার মেয়ের সাথে কথা বলতে হবে কেন? বলছে তার মেয়ে, তার অনুমতি লাগবে, অথবা তার মোবাইলে ফোন দিয়ে তারপরে কথা বলো। তারপর বললাম যে একটু ভালো হন, বুঝছেন, মানে অনেক তো অনেক কিছু হয়েছে, অনেক বয়স হয়েছে, একটু ভালো হওয়ার চেষ্টা করেন একটুকু। তারপরে বলতেছে আমি ভালোই আছি, তুমি ভালো, ফোন কাইতে দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তিশা আপু?
হ্যাঁ জি ভাইয়া,
হ্যাঁ, কোথায় আছেন?
ওই যে শিলার বাবু হয়েছে তো ওখানে গেছিলাম।
আইসা পড়ছেন?
হ্যাঁ আসলাম।
এখন এই যে কালকে তো বসবো তো।
ও কি যেন কালকে বসবে, ঠিক আছে? মানে কি কালকে কি মঞ্জুর আসবে? মঞ্জুরের সাথে আমার সাথে এই পর্যন্ত কথা হয় নাই ভাই, তুমি বিশ্বাস করলে করো, না করলে নাই, সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি কালকে কথা বলছি, আমি সম্পূর্ণ সবই শুনছি, তোমার ডিমান্ড কি, ওদের ডিমান্ড কি, ওরা কি, আমি সম্পূর্ণ সব শুই না, আমি সব বুঝে আমি বললাম যে আমি মঞ্জুর এটা বলছি যে ওরা কি আর একসাথে থাকবেই না, ডিসিশন নিচ্ছে। মঞ্জুর বলছে না। আমি বললাম ঠিক আছে, যদি না থাকে তাহলে তো নাই। তো মঞ্জুরের সাথে তো বেশিরভাগ কথা আমার মার হয় আর সাবিনার হয়, আমার তো তেমন হয় না, কারণ আমি আমি ভাই বিশেষ করে আমি পার্সোনাল ভাবে অনেক প্রবলেম আছে আমার জামাই নিয়ে, বুঝছো? তো আমি অধিকার মুভ করতে পারি না, আমার পার্সোনাল প্রবলেম নিয়ে আমি মনে করো যন্ত্রণায় বাঁচতেছি না।
যেটা মনে করো বলার বাইরে যে আমি কি প্রবলেম আছে।
কই মঞ্জুর ভাই কালকে যে বসবো, এটা কি মঞ্জুর ভাই আপনাকে বলে নাই?
যাই হোক, হ্যাঁ এই কথা হয়েছে। যাই হোক কালকে মানে সম্পূর্ণ কথা হয়েছে তোমার তোমার থেকে চ্যাট, তোমার সাথে চ্যাট করার পরে মঞ্জুরের সাথে আমি সব কথাই কইছি এবং এই টোটালি সব জানছি এতদিনে কি কি হয়েছে, কে কেস মামলা যত যা আছে তোমার মধ্যে ওর মধ্যে যা যা হয়েছে সব শুই না। আমি বলি শোনো ভাই, যেহেতু থাকবেই না ডিসিশন নিছো, ও থাকবে না, ও থাকবে না সেটা ইম্পর্টেন্ট না, তুমি রাখবে না এটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা।
যাই হোক আমি মনে করি যেহেতু একটা মেয়ে মানুষ যদি মেয়ে মানুষ ছাইড়া দেয় সেটা হলো একটা ই, মেয়ে মানুষ ছাইড়া দিতেই পারে, কিন্তু ছেলেরা ছাইড়া দেয় ওটা হলো আরেকটা বেজাল। ছেলেরা ছাড়তে গেলে দোষ, মেয়েরা ছাড়তে গেলে কিন্তু দোষ নাই।
হুম
এটা কিন্তু স্বাভাবিক ভাই, তোমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে আরেকজনের ক্ষেত্রেও। তো এখন যেহেতু ছাইড়া দিব ও তো ও তো আমি বললাম যে ও তার মেয়ের সাথে প্রতিদিন ডিমান্ড রাখছে যে প্রতি মাসে একবার দেখা করবো। তো ওরও দুধের শিশু, ওরও তো এখনো খারাপ লাগে। আর আজও আর প্রোফাইল পিকচার মেয়ের দেখলাম আমার কান্না পায়। মঞ্জুর ওদের বলো। আর আমার বোনের যতটুকু ডিসিশন ভাই আমি বলি, এখন আমাদের আয়ত্তে নাই, কি লিগে নাই আমি বলি, আমি আমার বাসা থেকে বের করে দিছি, তো বলছি যে আমি তোমার মাইয়া আমি এসব বিষয় ভেজাল ভেজাল নাই, আমি এই নাই, তোমার মাইয়া যেদিন ভেজাল একদম ফ্রি হবে একদিন আইবো। এই জন্য ও রাগে এবং কষ্টে আমার কাছে কিছু শেয়ার করে না, আমার ব্যাপারে সে আমার ডিসিশন সে নিবে না। কথা এবার বুঝছো তো কাহিনী?
হুম
কাহিনী হলো এই জায়গায় আমি যে যে আমি বলছি যে তুই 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 নিজে যদি ভালো হতিস কে হইতো না, সেজন্য ভাই আমার ডিসিশন তারা শুনবে না। তারা পরে আমি আজকে কথা বলছি আমার মার সাথে বলছি, সবার কাছে বললাম, বলার পরে বললো তুমি কি কও? আমি কইলাম যদি মনে করো তোমার মেয়ে বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে গেলে তো হয়ে গেল, তখন যদি পুরুষ পোলা মাইনা নেয় তারপরও কিবরিয়ার সাথে মেয়ের সাথে যোগাযোগ করে দিবা। আর যদি মনে করো ও বিয়া নাও হয় তাও তুমি ওর সাথে কিবরিয়ার সাথে যোগাযোগ করে দিবা। মানুষ কিন্তু সবাই একরকম থাকবে না, থাকবে বলো?
তা তো অবশ্যই না, সময় পাল্টায়, মানুষও পাল্টায়।
পাল্টায় না। যেমন ধরো আমি বলি আজকে তুমি যেটা বিয়ে করে ফেলো, তোমার যদি আরেকটা বাবু হয়, তোমার কিন্তু ওই বাবুর ওই বাবুর কথা ভালো, ওই বাবুরে দেখা তোমার কিডনির কথাটা একটু বলতে পারবা, কিন্তু ওর জায়গাটা কিন্তু কেউ নিতে পারবে না পৃথিবীর,
হুম সেটা তো অবশ্যই। আমি তো এটাই বলছি মঞ্জুর ভাই যে আমি আমার মেয়ের দায়িত্ব তো সারা জীবনেও কোনোদিন ছাড়বো না।
রাইট?
আমি আমার মেয়ের শেষ পর্যন্ত যতদিন আমি বাচ্চা আছি, আমার মেয়ে আল্লাহর রহমতে বাচ্চা থাকুক, আমি আমার মেয়ের দায়িত্ব নিব।
ঠিক আছে। আর মা বাবার সন্তানের এটা কি, এটা তোমরা করতে পারো না।
না, সে যদি আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে সরাইতে পারে, এতে করে তার কোনো ক্ষতি হবে না হয়তোবা, কিন্তু আমার মেয়ের জন্য ক্ষতি হবে।
হ্যাঁ হবে না, হবে।
হুম
আর ও এখন ভাই কথা হলো তুমি তো আর তুমি তার মাইয়া নিয়ে যেতে না, আমার কথা আমি এদের ডাইরেক্ট বলছি, তার মাইয়া নিয়ে নিয়ে যেতে নেই। ও কইছে মায়ের সাথে যোগাযোগ করাই দিও, মায়ের সাথে কথা বলতে দিও। আর মেয়ের তো তোমার তোমার মেয়ে তো মনে করো, আমি এবার এমনি বলছি তোর তোর মেয়ে তো তোর কথা শুনে, তোর মেয়ে তো তুই যেমনি পড়াইছো যেন বাপের কথাই শুনে না। যেই মেয়ে নি বাবা বাবা করতো, যেই সুন্দর মধুর ডাক দিত, ওই ডাক কিছু দেয় না তারা।
হুম। হ্যাঁ, আমার সাথে কথাই বলতে চায় না, আমার সাথে দুই মিনিট কথা বললে বলে আমার কষ্ট লাগতেছে।
হম তো তুই তো এমনি এমনি তুই মেন্টালিটি ভাবে মেয়ের এমনি আপসেট করে লাগতো, তুই যত বড় বাচ্চা আছে তোর মেয়ে অটোমেটিক বাবা দেখতে পারবো না।
হ্যাঁ, এটাই তো বলতেছে আমারে।
তখন কালা কয় আপনি হলো আমার কাছে যে আপনি সারা জীবন আমার দেখেন নাই, দেখতে চান না, এখন দেখতে না। মানে আমি বললাম শোন, চারটা বছর একটা লোক আমাদের ফ্যামিলির মেম্বার বানাইতো, কি একটা ফ্যামিলির মেম্বার ছিল আমাদের, তার এখন আমাদের আমাদের কাছ থেকে দূরে সরাইতেছ, তারা দুজনেই দূরে যেতেছ, ওইটার ফিলিংসটা তুই বুঝবি
তাকে আপনি একটু চিন্তা করে দেখেন যে যখন বিক্সল খাওয়ার পরে ঢাকা মেডিকেল থেকে আপনার বাসায় নিয়ে গেলাম, ইয়া করলাম, তখন সে আমার সাথে তুই তুকারি করে কি ব্যবহার করলো।
যে
এরপরে আপনি নিজে হাতে পায়ে দৌড়ে আমার কান্দা কাইটা আমার কাছে দিয়ে দিলেন, বাপ্পি ভাইয়া বললো লাস্ট একটা চান্স দাও, এরপরে কোনো কিছু হইলে আমরা তোমার কোনো প্রশ্ন করবো না, কিছু ইয়ে করবো না, আমরা শুধু নিয়ে এসে করবো।
আমাদের ফ্যামিলি মেম্বার ছিল না সে, আমি ডাইরেক্ট বলছি আমার ফ্যামিলি মেম্বার ছিল না, কিন্তু তুই আমার ফ্যামিলি মেম্বার, তুই একটা মেম্বার কমাইয়া এখন আবার কাহিনী করার
এটাই যে এরপরে আমি ওরে নিয়ে আসছি, আমি বললেই না বইলে শেষ করি আমি, যে এরপরে আমার বাসায় ওরে নিয়ে আসলাম যে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাই ইয়ে করি। এরপরে কতটুকু খারাপ হইলে সে এক এরপরে সে মোবাইল চালায়, প্লাস মানে আমার ঘরে আবার টাকা চুরি করে, টাকা চুরি করে একটা নাটক সাজায় যে বাইরে থেকে চোর আইসে আমার ঘরে থেকে টাকা পয়সা মোবাইল টোবাইল সোনা দানা নিয়ে গেছে। তো একটা মানুষের সংসার করার ইচ্ছা থাকলে এরকম কেউ করতে পারে?
এইসব করে না ভাই, এইসব করে না। যেহেতু মেয়ে ই হয়ে যেতেছে কিটমিটের বিষয় ভাই, আমি যতদিন বাচ্চা আছি আমি চেষ্টা করবো, এতটুকুই বলতে পারি, এর চেয়ে বেশি আর বলতে পারি না। আমি যতদিন বাচ্চা আছি আমি চেষ্টা করবো যে তোমাদের দুজনের মা বাবা মেয়ে যাতে মাঝে মাঝে মিলতে পারো।
আমি এটাই চাই যে মেয়েটা যেন মানে মাকেও না বুঝে, মাকেও না ভুলে, আমাকেও না বইলা যায়, মানে মেয়ের উপরে যাতে এই জিনিসটার প্রভাব না পড়ে।
ভাই এর বেশি আমি আর কিছুই কইতে পারবো না, আমি পারবো না।
থাকে না, হয় না এরকম। আমি আর সাবিনাই তো প্রথম দুনিয়াতে ডিভোর্স নিতেছি না, আরো তো ডিভোর্স হয়েছে,
হ্যাঁ বহুত আছে। আমার আমি আমি বললাম যে সাবিনা যদি বিয়ে হয়ে যায় থাক, ও বিয়ে বসে
না তার আন্ডারে কিন্তু স্বামী থাকবে না তখন হয়তো বা,
না। আমি আমি ডাইরেক্ট বলছি ভাইয়া, এই কথাই আমি বলছি যে তুমি যদি বিয়ে বসো তখন তো ওই লোক তোমার যদি মেয়ে মাইনা না নেয় তখন তুমি কি করবা?
হ্যাঁ তখন কিন্তু সে
তখন বলে যদি যে মাইনা নিবা তার কাছে বিয়ে বহুম না তো বিয়ে বহুম না, সারা জীবন এমনি থাকবো
ওই যে সারা জীবন এখন কি করতাম যে আরিফ ওখানে জামাই থাকতে আরিফের লগে মিশতে, তখন ওই যে মানে বিয়া না বৈশা অন্য পুরুষের সাথে মিশে মেয়ের ইয়াটা মেয়ের উপর অন্যরকম একটা প্রভাব ফেলাইবো নাকি, সে তো একা থাকবে না, থাকতে পারবে না।
না। এটা আমি কইছি। আর তুমি তো তুমি তো ভাই পুরুষ ছাড়া থাকতে পারবে না, আমি ডাইরেক্ট কইছি তুমি তো ভাই তুমি ভাই তোমার দ্বারা সম্ভব না, তুমি তো বিয়ে বসবাই।
হ্যাঁ এটাই তো, তখন যখন মেয়ে দেখবে যে আমার বাড়িতে এক এক সময় এক একটা।
তো তুমি যদি যারা বিয়া বসো, যার কাছে বিয়া বসো, দয়া কইরা আমার আমার লগে আগে কন্ট্যাক্ট করে যে ভাই মেয়ে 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 পুরা ই মাইনা নিতে পারলে নিবা, এবং এই মেয়ের বাবাও আসবে যাবে দেখা করবে, যদি এভাবে মাইনা নাও তাহলে বিয়া করো, না তো বিয়া করো না। তোমার যদি আমাদের কথা মতোই আমাদের ফ্যামিলিতে থাকতে হয় এবং আমাদের আন্ডারে থাকতে হয়, এভাবে তুমি থাকবা। আমি আমার মারে কইছি তোমার মেয়ে যদি এভাবে থাকতে পারে তাহলে তোমার মেয়ের দায়িত্ব নাও, নয়তো নিও না। যাই হোক ভাইয়া, আমি যেটা বললাম,
আমি বলছিলাম যে আমি পাসওয়ার্ড দিয়ে দিব, যে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তো খোলে, ফিঙ্গারপ্রিন্ট ছাড়াও একটা পিন নাম্বার আছে বা পাসওয়ার্ড আছে, ওইটা দিলে খুলে যাবে। সে এর আগে কেন যে ফ্ল্যাশ মারলো, মানে মানুষ আপনার যেন ক্ষতি হয় আমি তো ওইটাই চাই। এইগুলো এইসব মানুষ নিয়ে সংসার করা যায়, এইসব মানুষকে মাফ করা যায়?
আরে ভাই রে কি কইতাম ভাই, শুধু একটুকে দেখলা যে ঘরের এই অন্য পুরুষ গুলার সাথে আড্ডা মারে, স্বামী অন্য মহিলার সাথে আড্ডা মারে, এইসব অপরাধের মানুষের কখনো এই হয় না, কেন শাস্তি হয় না, কিন্তু এইসব অপরাধের শাস্তি হওয়া উচিত। তুমি যেটা করতেছো এরকম উচিত।
হম, তাহলে তো আমি এটাই বলছিলাম যে সব কিছু আমি ক্ষমা করতে পারবো, এই একটা জিনিস কোনোদিন ক্ষমা করতে পারবো না। আর এই একটা জিনিস হয়তো বা তোমার মা বাবা ভাই বোন সবাই ক্ষমা করে দিব, কিন্তু স্বামী এসব অপরাধের ক্ষমা কখনোই করে না।
এইটাই মনে করো মনে করো এই এই এর চেয়ে বড় অপরাধ আছে। এই আর যদি অপরাধের ই হইতো তাহলে স্বামীরে বউ খুন করে লাইতো যে তুই আমার যদি অন্য মাগির লগে গেছো, আর স্বামীর খুন করে লাইতো, ঠিক না? এই অপরাধ গুলো কিন্তু মারাত্মক অপরাধ ভাই।
এটাই আমি কতটুকু ধৈর্য ধরে যে এত কিছু জানার পরেও তার গায়ে কোনোদিন একটা মানে ফুলের টোকা দিনে, তার কোনোদিন চড় দিনে। যেদিন সে চুরি করলো তার মানে শরীর থেকে বডি সার্চ করে আমি মোবাইল পাইলাম, ইয়ে করলাম, ওই দিনও তাকে একটা চরও দেয়া দেখি নাই যে মানে হাসিমের কথা বলছি যে আচ্ছা ঠিক আছে মোবাইল যখন পাইছি তাহলে আমার টাকা পয়সা সোনা দানা এইগুলা কই রাখছো এগুলা দিয়ে দাও। এই সে তারপরের দিন আবার বলে যে এখন তো সবকিছু জেনেই ফেলছেন।
ভাই একটা কথা কই তোমার, তুমি আমি একটা কথা কই, আমার জীবনে আমার বোন হোক আর যাই হোক, আমি প্রচন্ড মিথ্যা কথা কই। ও একটা হলো আমার স্বাস্থ্য বোন স্বামী একটা, মনে করো আলাম গরু কাইটা বুঝছো কেন যেন হাসায় মিশে এমন ভাবে পেঁচায় ব্যাপারগুলা যে আমি নিজেই বুঝাই।
হুম, তার দ্বারা আমি বুঝলাম যে মানে অসম্ভব কোনো কাজ নাই সাবিনার দ্বারা।
এইটাই করলাম। আরেকটা কথা কই ভাই তোমারে, যে বিশ্বাস করো যে কইলাম তো, যদি এইসব অপরাধে এইসব অপরাধের শাস্তি হইতো না, এতদিনে সবাই খুনাখুনি হয়ে যেত,
তা তো অবশ্যই। আমার জায়গায় এখানে অন্য একটা যে কোনো পুরুষ থাকলে খুন খারাপই হয়ে যেত।
ঠিক না? এইসব অপরাধের শাস্তি হয় না, কিন্তু আমি আজকে আজকে না।
এটাই এখন সে আমি মানে অবাক হই যে সে একবার সুইসাইডের জন্য পিক্সেল খাইলো, তারে বাসায় নিয়ে আসলাম, সেদিন আল্লাহ না করুক তার যদি কিছু হয়ে যেত তখন তো ওই যে আপনার ফ্যামিলি, আপনার মা বাপ, আমার ফ্যামিলির চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করে ছেড়ে দিত। ওই দিন আল্লাহ তারে বাঁচাইছে, আমরাও বাঁচে গেছি। তারপরে যেদিন সে চুরিটা করলো ঈদের দুই দিন আগে নাটক সাজালো, গেট খুললা দরজা খুললা যে আমার ঘর থেকে আলমারি থেকে বা ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে টাকা পয়সা নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে। ওই দিন তো সে এরকম একটা ঘটনাও ঘটাইতে পারতো যে তার বয়ফ্রেন্ড আমার মানে সে দরজা খুললা তার বয়ফ্রেন্ডে ঢুকাইলো, আমার এখন খারাপি কইরা আমার টাকা পয়সা সবকিছু নিয়ে। এরকম হয়েছে কিন্তু আমাদের এলাকায় দুই তিনটা ঘটনা ঘটছে যে এরকম বুঝাইছে দুই তিনজন লোক আইসা ঘরের মধ্যে জামাইরে মাইরা টাকা পয়সা সবকিছু নিয়ে আনতে টিয়া যায়, বুঝাইছে যে ডাকাতি হয়েছে, ডাকাতে মাইরা দিয়ে গেছে গা।
এই ভাইয়া বিশ্বাস করো, আমি কই, আমি কিন্তু আজকে কয় মাস হয়েছে সাবিনা তোমার এখান থেকে আইছে?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস না, আমি আমার বগলে রাখছি কয়দিন জানো?
ছয় দিন, পনেরো দিন,
হ্যাঁ হাই ছিল পনেরো দিন, তারপর কিন্তু পাঠাই দিছি। ক্লিয়ার পাঠাই দিছি কত?
সেটা আমি কিভাবে বলবো?
এই যে একমাত্র ওই মাগের বুঝার জন্য যে জীবনটা বুঝ যায়। এখন মনে করো ওই ছোট ভাই ছোট ভাই গাইলে ছোট ভাই দেখতে হয় না, অমকে মাগি কয়, অমকে পাগি কয়, অমকে এই কয় ওই কয়। এখন দেখ বাড়িতে যদি এখন একটা রাত্রে যদি কিবরিয়া তার সাথে থাকতো, স্বামী যদি থাকতো, তোর এমন একটা কথা কেউ করার সাহস পেতো?
তারে যদি বুঝতাম যে কোনো কিছুর অভাবে রাখছি,
না না, তোমার বউরে যদি কেউ তোমার সুমন্দিয়ারা যদি কিছু কয়, তুমি কি থাকতা? বেটা তত তোরা খায় না ফিনদে, আমি খাই আমি ফিনদে, আমার বউরে কি লেগে তোরা কবি যে এত মোটা হইছ, এত দাঁড়িয়ে হয়ে গেছো, জানোস না, এই কথা তোরা কবি কেন?
অবশ্যই ছাড়তাম না। এটাই তো কথাটা।
খাওয়াই মোটা করছে আমি,
আর এটাই, আর তারে এই মোটার জন্য তারে কোনোদিন আমি কোনো কথা বলছিলাম, ইয়ে করছিলাম মোটার জন্য তারে আমি, সে বাইরে হাঁটতে যায়, বাইরে হাঁটার জন্য আমি তারে আপনার সামনেই তো মানে দেখলেন যে ইয়ে করে যে আমি হাঁটার মেশিনটা এনে দিলাম, পেটের জন্য ভাইব্রেটর মেশিন এনে দিলাম।
দরকার নাই যে মোটা কমার দরকার নাই, তোর তো বাইরে যাই
কিন্তু এইটাই সে তার উদ্দেশ্য আমার এই মেশিনের মধ্যে সে মনে হয় একদিনের পরে দুই দিন হাঁটে নাই, সে বাইরে হাঁটতে যায়। আমি উদ্দেশ্যটা বুঝলাম। আর তো আর প্রতিদিন এত সকালবেলা এসে তার সাথে দেখা করতে পারতো না ঢাকা থেকে, মোবাইলে কথা বলার জন্য সে এই সময়টাতে বাইরে যাইতো, যে ইয়ে করতো।
মোবাইলে কথা কইতো হাঁটতো। হুম হুম।
তো মানে কত আমি সারাদিন থাকতাম দোকানে, ইয়ে করতাম, সে তো কথা বলা দিনের বেলা কথা বলতো।
আর একটা কথা কি ভাইয়া, বিশ্বাসের ঘরে ঠকলে ভাইয়া কষ্ট লাগে বেশি। দেখো আমি একটা কথা কই, তুমি যেমন তুমি যে পরিস্থিতি আছো না, তুমি যে পরিস্থিতিটা যেই যেরকম ভাবো যে এত কিছু করার পর, এত কিছু ই করার পর, আমার এত কিছু করার পর ও আমার ঘরে রেখে আমার আমার ঘরে রেখে যদি আমার ঠকাইতে পারে, তার মানে কি না করতে পারবো।
হুম, ওইটাই
তো ওরকম ভাই আমরা ওইরকম কিছু পেনের মধ্যে আছি এখন। আমি বিশেষ করে আমার মেন্টালিটি ভাবে অনেক পেনে আছে ভাইয়া।
কতটুকু সাহস তার একবার চিন্তা করেন। আমি বাড়ি থেকে এখনো দোকানে যাই নাই, আমি এখনো বর্মিতে ঘর থেকে বেরিয়েছি, সে আরিফে আমার বাসায় আসতে বইলা দিছে, আরিফের সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেছে। ঠিক আছে, আরিফে আমি আবার বাসায় নিয়ে আসছি। এখন আমি তো আর এত কিছু জানি না, আমি ভাবলাম একটা ছেলে তার সাথে মানে আপনার দ্বারা পরিচয় হয়েছে, আপনার বোনের বিয়েতে গেছে, আপনার বাসায় গেছি, ইয়ে করছি, তো দেখা হয়ে গেল আমার তো মানে।
কিন্তু ভাই দেখো একটা কথা কই, তোমার এই যে আরিফের বিষয়টা, এই যে আরিফ আরিফ যে করছে, ও যে আরিফের লগে ছিল, ও জানো বিশ্বাস করো আমার এই যে আমার ঘরে বই একদম কয় এই পাকার উপরে বই তুই আপা আমার লগে এলো, ওই যে তোমার যে ছাড়ার কথা কই আমি ওর রিলেশন।
হুম হুম এটা তো মানে আপনার যতই এই সারি আরিফ শালা বাইনচোদ তো মানে এটা দুনিয়ার একটা চিটার, মানে কি কথা, আমি তো নিজে তাদের কথা শুনছি তাই না, আমার কাছে তো এটা রেকর্ডিং আছে
আমি এই জন্য ভাই বিশ্বাস করতে পারি নাই, বুঝছো ভাই? আমি এটা মাইনে নিতে পারি না। আর আমি কোনোদিনও চিন্তা করি নাই আরে এরকম একটা কাজ করবো, কত বড় মাদার চোদ আমার বোনের সংসারটা নষ্ট করলি।
যে আরিফ সে আমি যে না আমি আরিফের দোষ দিব না, তো দোষ তো আপনার বোনের, সে আরিফকে প্রশ্রয় দিবে কেন?
হ্যাঁ, এটাও কথা ঠিক। আরেকটা কথা, আমার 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 আরিফ কি কয় আমার মনে হয়, কয় আমি আমার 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 এই নিয়ে যেমন আপনি খেলছেন, আমি এমন আপনি বোনের নিয়ে খেললাম। আচ্ছা, আমি বললাম কেমন খেলছি? আমি আপনার ভালোবাসতাম, আপনি মানুষের থেকে মজা উড়াইতেন, মানুষের তুমি কইতেন যে পোলাপানে ভালোবাসে। আপনি আমার এমনও দিন গেছে মানুষের থেকে কইতেন।
এখন ক্ষতিটা কার হয়েছে, আপনার হয়েছে না সাবিনার হয়েছে, সেটা সাবিনারে বুঝতে বলতে পারলেন যে আমার উপরে প্রতিশোধ নিবার যায় তোর উপরে ফাঁদ চালাইছে, কারণ ক্ষতিটা কি আমার হয়েছে না তোর হয়েছে, একটু চিন্তা করতো।
তাহলে আমার হচ্ছে খারাপ করে না তো।
আমি একটা যা করছি ভালো করছি, মানে আর কি প্রমাণ চান আপনি, আর কি সাক্ষ্য প্রমাণ চান? আমার ঘরের মধ্যে রাত দেড়টার সময় সে দরজা খুললা গেট খুললা আমার ঘরের থেকে টাকা চুরি করে, সোনা মোবাইল টোবাইল এগুলো চুরি করে সে গেট খুললে আমার বোঝায় যে ঘরে চোর ঢুকছিল, মানে সে আমার ঘরে দরজা টরজা লাগায় ইয়া করে যে বিক্সল খায়া ইয়া পড়ে থাকবো যে সুইসাইড করবো ওই ছেলের লগে, মানে তারে আমি বাইরে যেতে না করছি যে ইয়া করলে যে তুমি এমনি চলাফেরা করলে তুমি তোমার বাপের বাড়ি যা করো, আমার এখানে কোনো জায়গা নেই, ইয়া করে সে সুইসাইড করবো এইটুকু লাগিয়া ওই ছেলের কি জানি ওই ছেলে ঘুমের ওষুধ খাইছে, তারে শোনাইছে ওই ছেলে লেগে হ্যাঁ সুইসাইড করছে, বিক্সল খাইছে। বাই চান্স ওই দিন যদি তার কিছু হয়ে যেত, আমার এক চুল পরিমাণ ছাড় দিলেন নইলে আপনারা। যে আমি তারা এই জিনিসটাই বুঝাইছিলাম যে বাপ মার কাছে যত বড় অন্যায় অপরাধ করো বাবা মা মাফ করবে, স্বামীর কাছে কিন্তু সব অপরাধের মাপ হয় না। অন্য যাই কিছু করো না করো, সংসারের অশান্তি, আজকে মন খারাপ, আজকে এটা অভাব, আজকে ওইটার সমস্যা, এগুলো সব ঠিক হয়ে যাবে। কিন্তু একবার যদি বিশ্বাস নষ্ট হয়ে যায়, যে একবার যদি কোনো একটা কলঙ্ক বাজায় ফেলা, ওইটার কোনো মাপ আমার কাছে নাই। আমি ছাড়া তোমার জীবনে আগে পরে কি হয়েছে, অতীত কি, অতীতের কথা কোনোদিন বলবো না, কিন্তু ভবিষ্যৎ আমি ছাড়া তোমার জীবনে আর কোনো পুরুষ আসতে পারবে না। এই অপরাধের কোনো জীবনও কোনোদিন ক্ষমা করবো না। তাকে কি বইলা দেওয়া হয় নাই, বলি নাই তার এটা আমি?
যাক, তুমি অশান্তিতে আছো, অশান্তিতে আছো, কি আর অশান্তিতে নেই।
তো আপনাদের বাড়িতে থেকে যদি সে একা একা কাটাই দিতে পারে, welcome. যে তাহলে
বাড়িতে থাকবো, কোনো কোথায় যাবো না।
এখন যদি এখন খারাপ কথা কোন লাগে মন ইয়ে করে না, যে বিয়া না করে যে তিশা পর্যন্ত বলছিল যে সে বিয়া করে ইয়া করবো না, সে বিয়া না করে সে তার ক্ষুধা মিটাইবো, এগুলা করলে তাহলে তো ব্যবসা ছাড়া তারে মানে এখন তো জামাই ডিভোর্স দিয়ে দিছে, বনিবনা হয় না একটা কিছু হবে, যে ওই জীবনটা যাতে সে বাচ্চা না নেয়।
একটু আপনারা গার্জিয়ান আছেন যে
জীবন যদি ওর কোনোদিনও হবে না।
না, এটাই বলতেছি যে আপনারা আছেন, আপনাদের কাছে আছে, এই দিকটা একটু নজরে রাখেন।
কিন্তু
জীবনে তো অনেক কিছুই।
ওইটা ওই যে যাই কিছু করছে এটি সব হলো ও হলো অভিনয় করছে, কোনো কিছু না। তুমি ভুল বুঝতে যা করছো তবে কিছু খারাপ করবো
আরে আপনি এই আপনার এই সমস্যা একটা, এই একটা সমস্যা না যে আপনার মেয়েদেরকে আপনার সন্তানদেরকে অন্ধের মতন বিশ্বাস করেন, এই জিনিসটা পাল্টান। আমার কাছে চাক্ষুষ প্রমাণ আছে, আপনি তো দূরের থেকে দেখেন আর আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। তো এই কারণে আপনি যদি গলার মধ্যে সাপ লইয়া বা গলা আপনার গলা থেকে কাইটটা হাতের মধ্যে ঝুলাইয়া দিয়ে আপনার মাথা দিয়ে কথা কন, তবুও আমি সেটা বিশ্বাস করব না। তো আপনি এই তার আপনার মেয়ের ওকালতি করেন না যে আমার মেয়ে কি করছে না করছে এটা তুমি জানো, কারণ আপনার মেয়ে কি করছে না করছে এটা আমার চোখে দেখা, এটা আমার কান নিজের কানে শোনা। তো মানে এই জন্যই বললাম যে আপনি কি লিগা কোন মৃত ব্যক্তি যদি দাঁড়ায় এসে কয় যে আমি ভুল দেখছি, আমি সেটা বিশ্বাস করবো না। আপনার গলা থেকে যদি মানে গা থেকে মাথা কাটতেও বলেন তবুও না।
বিশ্বাস না করলে কি করার কিছু নেই। শোনো, বিশ্বাস না না করলে করার কিছু নেই। এখন মেয়া বাচ্চা এসে মেয়া কি করে না করে সব আমি, মেয়া কোথায় যাবো না, হ্যাঁ মেয়া কোথাও যাইবো না, মায়া আমার কাছে থাকবে, দেখবো মায়া ভালো না খারাপ এদিকে।
হ্যাঁ, এটাই যে ভবিষ্যতে অতীতে কি করছে না করছে ওইটার হুম এটাই দেখেন যে আগে পরে যে ভুলগুলা করছে ভবিষ্যৎটা যাতে সুন্দর করে চলে। যে
আর তিশার লগে তোমার লগে তো ফোন হইতেই আছে, কথা হইতেই আছে।
না
আর তিশার বাসায় যেতে দিব না, বুঝছো?
না ত্রিশের লোকেও তো আমার মোটামুটি কতদিন যাবত
কোনো দিনও তিশার বাসায় আমি কোনো দিন আর যেতে দিব না।
হম দেখা যাইব।
হুম, তিশার বাসায় আমি কোনোদিন আর যেতে দিব না। আমি তিশার বাসায় যেতে দিব, আমার মায়াগুলো আমি কইতে দিব না।
মানে তৃষার বাসায় যাইতে দিতে দিছিলাম, যাওয়ার অনুমতি দিছিলাম যে একটু ভালোর জন্য, যে তাদের শাশুড়ি বনিবনা হইতেছে না, যে এটা তখন এটাই ডাক্তারের কাছে রোগীটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম যে রোগীটা একটু খারাপ অবস্থা, একটু ভালোর জন্য, মানে হাঁটতে ফিরতে পারে কিন্তু ইয়ে না, কি হয় না যে বাইরে আঁকতো, আগে বাইরে আঁকতো, ডাক্তারের কাছে নেওয়ার পরে ঘরে আগে।
তিশার বাসায় যাই, তিশার বাসায় নিয়েই তিশার বাসায় যাই হলো এই হ্যালো
হ্যাঁ, কাটটা দিছেন না কাটটা গেছে?
কই এখনো আমার মনে পড়লে চোখের পানিতে আমার বালিশ ভিজা যায়। মানুষ এত ভালোবাসে, এতই করে
আপনাদেরকেও আমি এই জিনিসটা জানাইছিলাম, আপনারা প্রথমে কি করলেন, প্রথমে আমার বাড়িতে না এসে প্রথমে আপনারা র্যাব গেলেন গা, র্যাব সদর দপ্তরে।
তো
যে কি বলতাম র্যাবের কাছে বিচার দিলেন। আরে একটা বউ জামাই, বউ জামাই যদি বউরে না রাখে, বউ যদি জামার কাছে না থাকবো, কেন র্যাব না মহা মানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি এসে তার সংসার ঠিক করে দিতে যেতে পারবো?
তুমি কোথাও চাও আমি সেটা দিছি, তার ডিফেন্স পেপার পাঠাই দিছি, তুই ডিফেন্স কর, তুই ফোন দেখ কি আরে। তা আমার হ্যাঁ করতে বান্দা বান্দা তো
না না না, সাবিনা আমার বাড়িতে থাকতেই আপনাদেরকে আমি আসতে বলছিলাম ঈদের আগের দিন ফোন দিয়া আপনারা বলছিল যে মা কিবরিয়া সবকিছু জানা গেছে, আমার এসে নিয়ে যাও, কিবরিয়া আমার রাখবো না। তখন আপনার আমার বাড়িতে
বলছে যে আমি আমি ফোন করছি, কথা করছি, সেটা জেনে গেছে গা, তোমরা আমার নিয়ে যাবো। ফোন করছে জেনে গেছে,
কি কি কথা হয়েছে না হয়েছে সবকিছু তো আমার কাছে আছে, এখনো আছে। ভবিষ্যতে যদি কখনো কাজে লাগতো মানে সেই জন্য সংরক্ষণ করে রেখেছিলাম। আপনারা এমনিতে স্পষ্ট করে বলছে মা আরিফের ব্যাপারে কিবরিয়া সবকিছু জানি না গেছে, কারণ সে আমার রাখবো না বলতেছে, আমার এসে নিয়ে যাও, এইভাবেই বলছিল আপনারে।
এইভাবেই বলছে। বলছে
তো এইটুকু যদি সে না করতো হয়তোবা আবার সবকিছু ঠিক হয়ে যেত, আমি কোনোদিন জানতাম না। তার আবার কি মোবাইল চালানোর দরকার ছিল কোনো? আরে তুই এত কিছু করছিলি, ইয়া করছিলি, মোবাইল চালানোটা বাদ দিয়ে দিয়েছি। তার বোনে হাতে পায়ে ধরে বলে মোবাইলটা রেখে দিবার চাইছে, মোবাইল সে দিয়ে আসেনি। তো নিজের পায়ে যে নিজে কুড়াল মারে তারে কেউ ফিরিয়ে রাখতে পারে না।
লগে ঝগড়া আছিল, ঝগড়া আছিল, ঝগড়াই থাকতো, তুমি আইতা না, ও যাইতো না, অনুষ্ঠান হইতো না, ওর লগে ওগুলো দেখা হইতো না, আর মোবাইলেও পাইতো না, আর এই এই সম্পর্কটাও ভাঙতো না। যেন কিসমতে নাই, ভাগ্যে নাই, এই এই ছেলে বাদ ভেঙে যাবো। এর লিগে হলো তিসার লগে মেয়েকে নিয়ে গেছিল, তিসার লগে এই করতে নিয়ে গেছে।
না যে বেশি সুখে থাকলে ভূতে কিলায়। তার চোখের মধ্যে রঙিন চশমা লাগিয়ে গেছিল, তার পাখা গজাইছিল, পাখা মিললা আকাশে উঠতে মন চাইতেছিল তার। সে যেটা করে মন চায় এটাই করে, আর করে খালি প্রতিদিন প্রতিদিন ভুল। তো মানুষ ভুল একবার দুইবার তিনবার করতে পারে, বারবার করলে সেটা ভুল থাকে না, সেটা অপরাধ, অন্যায় হয়ে যায়।
আরে
তো সে কি বললাম না,
আচ্ছা বাবা ভালো থাকো। তাই আর তোমার মনে না পড়লে কি আমাকে মনে পড়ে, আমার সব সময় মনে পড়ে, দিবানিশি আমার মনে পড়ে, একদিন চব্বিশ ঘন্টায় তোমার কথা মনে পড়ে,
এটাই তো বললাম আমি যে সাবিনা সারা জীবন বুঝতে পারবো যে সে কি হারাইছে।
তোমার নাম মনে পড়ে।
আমি এটা মানে নিজের মন থেকে নিজের আমি তাকে কেমনে রাখছিলাম, কতটুকু আগলে রাখতে চেষ্টা করছিলাম, কতটুকু সুযোগ সুবিধা সুখের মধ্যে ছিল সে, সেটা সে সারা জীবন টের পাবে।
শোনো আমি একটা কথা কই, আমি যদি আবার একটা কথা কই, তুমি তোমার টিচার কাছে নালিশ করবা।
হ্যাঁ কন, সমস্যা নেই।
কিছু কিছু কথা ওর কারণে এখানে নষ্ট হয়েছে, বুঝছো, তোমার কাছে।
তিশার কারণে।
হ্যাঁ, এটার কারণে কিছু কথা এখানে জড়াচড়া হয়েছে। আমি করতেছি না, আমার মেয়ের কথা আমি করতেছি না, যাক সংসার ভেঙে গেছে গেছে গিয়ে আমরা যতই কই সংসার জোড়া লাগতেছে না,
হুম,
বুঝছো।
ঠিক আছে।
যখন মোবাইল ছিল না তখন আর তোমার লগে তার কোনো গ্যাঞ্জাম ছিল না, গ্যাঞ্জাম ছিল। যখন মোবাইল এলো, মোবাইল চালাইলো গোপন আছে না, এই শুধু তোমার লগে গ্যাঞ্জাম হইলো
হুম হুম।
না, না।
তো সে আমার ফোন ধরে,
আছে অনেক অনেক কথা আছে আমার মায়ের সম্বন্ধে, অনেক অনেক কথা আছে, ও কইছে শিখাইছে, কিন্তু আমি আর কই করতে গেলে আমি
এই জিনিসটাই তো বুঝাইছিলাম আমি তারে যে কোনদিন তোমার বোনের মতন হইতে যায় না।
আমি
কে কি বললো না বললো কার কথা না, আমি কি বললাম না করলাম, আমি এখন তোমার সবচেয়ে বড় গার্জিয়ান,
আমি সবসময় কইছি যেন ওই যে কিবরা করলে বাপ্পি না, আর তুইও করছিস না, হ্যাঁ, তিশা তিশা বাপ্পি যা ইচ্ছা হেই করে, তুই করলে হ্যাঁ পারবি না, তুই করলে হ্যাঁ করলে পারবি না, তুই ওর লগে তুলনা দিয়া ওইখানে তুই চলিস না।
এটা একশো দিন বুঝাইছি। হ্যাঁ, যে আমি বাপ্পি না আর তুমি তিশা হইতে যাও না। হুম হুম।
বারবার কইছি, বারবার আমি বুঝেছি।
এই জিনিসটা আমিও তারে অনেক বুঝাইছি যে আমি বাপ্পি জীবনেও কোনোদিন বাপ্পি হইতে পারবো না, আর বাপ্পি হইতে চাইও না, আর তুমিও কোনোদিন তিশা হইতে চাইও না।
এই যে কিছু কিছু ওর কারণে, ওর বড় বোনের কারণে, ওর ইয়ের কারণে, ওর কাছে দেখে হুন্না যাই না, এই নিজে হাতে সংসার ধরে নষ্ট করলো।
হুম।